বাসদের 45তম প্রতিষ্ঠা বার্ষিকী ও রুশ সমাজতান্ত্রিক বিপ্লবের 108তম বার্ষিকী উপলক্ষে লাল পতাকা মিছিল বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ সিলেট জেলার উদ্যোগে শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এই লাল পতাকা মিছিলটি বের হয়েছে। তারা নগরীর প্রধান সড়ক প্রদক্ষিণ করে তারা তাদের কেন্দ্রীয় কার্যালয়ে গিয়ে সেটি সমাপ্ত দিবেন।
স্বাধীনতার সংগ্রাম, চব্বিশের সংগ্রাম, শ্রমিক শ্রেণীর সংগ্রাম, বাসদের সংগ্রাম, জেল হামলা হুঁশিয়ার, নে ইউনূস তুলিয়া, জেল হামলা হুঁশিয়ার, নে ইউনূস তুলিয়া, আন্দোলন বন্ধ করা যাবে না, জেল দিয়ে আন্দোলন। জেল দিয়ে আন্দোলন।
সব হাতে কাজ চাই। কেউ খাবে, কেউ খাবে না। তা হবে না, তা হবে না। দুনিয়ার মজদুর। লড়াই, লড়াই, লড়াই চাই। দুনিয়ার মজদুর। লড়াই, লড়াই, লড়াই চাই। রুটি রুজি সংগ্রাম।
দেখতে পাচ্ছেন যে বাসদ 45তম প্রতিষ্ঠা ও রুশ সমাজতান্ত্রিক বার্ষিকী উপলক্ষে লাল পতাকা
প্রিয় দর্শক,
45তম প্রতিষ্ঠা বার্ষিক এবং রুশ সমাজতান্ত্রিক বিপ্লবের 108তম বার্ষিক উপলক্ষে তাদের আজকের আন্দোলন ছিল এবং শিল্প কারখানা এবং তথ্য সন্ত্রাস বন্ধ করে সন্ত্রাসীদের বিচার
যুগে যুগে লড়বে তারা, যুগে যুগে লড়বে তারা,
এবং আরও ছিল যে শ্রমিকের তাদেরকে দৈনন্দিন মজুরি 600 টাকা করা হবে। দেশের সম্পদ বিদেশিদের প্রিয় দর্শক, অবিলম্বে সিআরসি ব্যাটারি চালিত রিক্সার যে সিলেট টাউন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে সিলেট শহরে।